বাবা কিছু মনে করবেন না, আপনাদের মুর্শিদাবাদে নাই, আমাদের দিকে থাকে। পেটে বাচ্চা থাকলে 1.5 মাস পর পর চেক আপ যায়। চেক আপ মানে বুঝতে পারছেন? এলআইসির এজেন্টরা যেমন 1 বছর পর পর চাই, ডাক্তাররা 1.5 মাস পর পর চেক আপ চাই। ফ্যাশন। আগেকার মায়েরা 10টা বাচ্চা জন্ম দিয়েছে, চেক আপ টেক আপ কিচ্ছু ছিল না। এখন খালি 1.5 মাস পর পর চেক আপ। ডাক্তার বলল, এ খুকি বাড়ি যাবি, ঘাড়ে বালিশ পায়ে বালিশ নিয়ে শুয়ে থাকবি, কাজ করবি না, অসুবিধা আছে। কেন? পেটের বাচ্চা যত মোটা হবে, সিজার করব আমি, পয়সা হবে আমার, তোর যা হবে হোক না কেন। দেখে নিন আপনারা। এইবার লক্ষ্য করুন, মেয়েটা বলছে তাহলে সময় কাটাবো কি করে? বলে কেন? অ্যান্ড্রয়েড সেট মোবাইলটা দিয়ে সিরিয়াল দেখবি। এখন মেয়েরা অ্যান্ড্রয়েড সেট দিয়ে কি করে? শুয়ে শুয়ে মোবাইল দেখে, টিপিক টাপিক করে। ছেলে যখন জন্ম নেয় তখন এদিক ওদিক তাকায়, মেয়েটা বলে বাবারে আজকালকার ছেলে কি তাকাচ্ছে গো, যেন কি খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ওই অ্যান্ড্রয়েড সেট মোবাইল খুঁজে খুঁজে বেড়াচ্ছে। মানে আপনি যেমন করেছেন আপনার বাচ্চা কিন্তু সেরকম করবে বাবা। এই জন্য সবাই লক্ষ্য করুন, দুরিকা দেবী ভক্তিমতী ছিল, কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিল। যৌবনবেলায় নাম কি হলো? গৌরাঙ্গ। সন্ন্যাসের পরে নাম কি হলো? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। মায়েরা, আপনাদের এই গ্রামের পাশ দিয়ে আপনারা পেরিয়ে যাচ্ছেন, কোন একটা বাচ্চা ছেলে দেখতে খুব সুন্দর, একটু কোলে নিতে ইচ্ছা হয় না আপনাদের? নিমাই এত সুন্দর দেখতে, রাস্তায় খেলা করছে, আকাশের চাঁদ যেন মাটিতে নেমে এসেছে, কাঁচা সোনার মতো গায়ের রং। মায়েরা সব মনে মনে ভাবে নিমাইকে একবার কোলে নি, কিন্তু নিমাইয়ের এমন দুষ্টুমি, যার কোলে চাপে তার কোলেই কান্নাকাটি করে। শচীমাতাকে মেয়েরা বলে, ও দিদি, এমন ছেলে জন্ম দিলে যে ছেলে জন্ম নিয়ে কান্নাকাটি করে, কোলে নিলে কান্নাকাটি করে, লজেন্স বিস্কুট দিলে চুপ করে না, কি করলে বাচ্চাটা চুপ করবে? শচীমাতা রান্নাশাল থেকে বলে, আমার ছেলেকে লজেন্স বিস্কুট দিলে চুপ করবে না, আমার ছেলের কানে কৃষ্ণ নাম শুনিয়ে দাও। ভক্তের হাতে সবকিছু, একটু মন দিয়ে শুনবেন। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আপনারা ভগবানের গুরু। প্রশ্ন করবেন কি করে সম্ভব? রামের সবচাইতে বড় ভক্ত কে ছিল? হনুমান। হনুমান একদিন প্রশ্ন করলো প্রভু রামকে, প্রভু তোমার চরণ তো প্রতিদিন করছি দর্শন, আমার ইচ্ছা জেগেছে তোমার গুরুর চরণ একবার দেখব। এইদিকে রামচন্দ্র বলছে, এই হনু, আমার গুরুর চরণ দেখবি তবে চলে যা। বলে কোথায়? এখান থেকে সোজা একটা ডান দিকে নদী আছে, ওটার নাম সরযূ নদী। ওই সরযূ নদীটা পেরিয়ে একটা বিরাট বড় পাহাড় দেখতে পাবি, ওই পাহাড়ের গুহার মধ্যে আমার গুরুদেব শুয়ে আছে, বাইরের দিকে পা গুলোকে করে। তুই চরণটা দেখবি না বদন দেখবি? বলছে না, আমি চরণ দেখবো আর চলে আসবো। মায়েরা, যেই না হনুমান সরযূ নদী পার হয়েছে, অমনি পর্বতের গুহার মধ্যে দেখতে পেল রামচন্দ্রের গুরুদেব পাগুলো বাইরে করে শুয়ে আছে। হনুমান দেখে মনে মনে ভাবছে, বাবা পাগুলো বাইরের দিকে শুয়ে আছে, কিন্তু মাথাটা কাপড় দিয়ে ঢাকা আছে। মনে মনে ভাবলো, রামচন্দ্রের চরণ তো দেখেছি, সে তো ভারী সুন্দর, আর তার গুরুর চরণ আরো সুন্দর। তা যার চরণ এমন তার বদনে কেমন একবার দেখতে ইচ্ছে হয়। কিন্তু যেই না বদনটা দেখতে গেল কাপড় দিয়ে ঢাকা আছে, যেই না কাপড়টা খুলেছে দেখছে ওই দিকেও দুটো চরণ। যেরকম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আচ্ছা মায়েরা বলুন তো, রামের সবচাইতে বড় ভক্ত কে গেল গুরুর চরণ দেখতে? হনুমান। হনুমান দেখছে যার চরণ এমন তার বদন কেমন, বদনটা কাপড় দিয়ে ঢাকা আছে, যেই না খুলতে গেল দেখলো ওই দিকে দুটো চরণ। হনুমান মনে মনে ভাবছে, তাহলে রামচন্দ্রের গুরুদেবের কি মাথা নাই, খালি দুদিকেই পা? ছুটে এসে বলছে, প্রভু, বলে কি তোমার গুরুদেবের চরণ দেখতে গেলাম। দেখতে গিয়েছিলি তো ভালো করলি। বলছে না, এত সুন্দর চরণ, ভাবলাম বদনটা কেমন দেখতে যাব, ওইদিকে কাপড় দিয়ে ঢাকা আছে। তা তোমার গুরুদেবের বদনের কাপড়টা তুলতে গেলাম, দেখলাম ওই দিকেও তো দুটো চরণ। তা তোমার গুরুদেবের কি মাথা নাই, খালি পা আছে? সঙ্গে সঙ্গে রামচন্দ্র বলল, হ্যাঁ রে হনুমান, তুই আমাকে যাবার সময় কি বলেছিলি? চরণ দেখব না বদন দেখব? তুই তো বলেছিলি চরণ দেখব, তাই যেদিক থেকে দেখছিস চরণই দেখছিস। না প্রভু, তোমার গুরুদেবের আমি বদন দেখতে চাই। তবে চলে যা, আর পর্বতের গুহাতে যাবার দরকার নাই। কোথায় যাবি? সরযূ নদীর জলে। এইরকম করে তাকাবি, দেখবি রামচন্দ্রের গুরুদেবের বদন দেখতে পাবি। ও সরযূ নদীর জলে গিয়ে আচ্ছা বালা মায়েরা বলুন তো, জলের দিকে তাকালে ভূতের মুখ দেখা যায় না প্রেতের মুখ দেখা যায়?
ভূতের।
হয়তো কোনো একজন বলছে প্রেতের। যাক ভালো, খুশি হলাম। কার মুখ দেখা যায় জোরে বলুন? নিজের মুখ দেখা যায়। এই যে হনুমান যেই না জলের দিকে তাকাচ্ছে, অমনি নিজের মুখটা দেখতে পাচ্ছে। মনে মনে ভাবছে, তাহলে রামচন্দ্রের গুরুদেব হয়তো জলের ভেতরে শুয়ে আছে, তোমার গুরুদেবের বদনই দেখতে পেলাম না, খালি আমার পোড়া মুখটা দেখতে পাচ্ছি। রামচন্দ্র বলছে, হ্যাঁ রে হনুমান, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। ভক্ত যদি আমার গুরু হয় তবে তুই আমার গুরু, তোর বদন দেখবি না তো কি তুই অন্য লোকের বদন দেখতে পাবি? তাই গুরু হরি বল। এই জন্য বাবা, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। শব্দ করবেন না, মন দিয়ে শুনবেন। আচ্ছা, মহাপ্রভুর হাত দুটো ওপরে ছিল না নিচের দিকে ছিল? জোরে বলুন, একবার দেখানো যাবে? বেশ, নামান নামান। আচ্ছা, মহাপ্রভুর হাত দুটো যখন ওপরে আছে, একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে হাতটা তুলে থাকো তোমার হাতে ব্যথা হয় না? বলে ব্যথা আবার হয় না। বলে তাহলে নামাও। বলে কি করে নামাবো, তোরা তুলছিস না তাই নামাচ্ছি না। একজন ভক্ত বলল, ও ঠাকুর, এই দেখো তুলে দিলাম, এবার নামাও। তখন ভগবান বলল, হ্যাঁ তোরা তো তুললি, তোদের পেছনে যারা, আপনাদের বলি নাই কিন্তু, বলছে তোদের পেছনে যারা আসবে তারা তুলবে না। বলে বুঝলাম না। বলছে আমি যদি হাত তুলে না থাকি, পরের জন্মে যারা জন্ম নেবে তারা হাত তুলবে না, তাই আমি জন্ম জন্মান্তর ধরে হাত তুলে।
হরি বল, হরি বল।
তাহলে পৃথিবীতে যারা এসছে তাদের জন্য হাত তুলেছে তা নয়, যারা আসবে তাদের জন্য, যারা চলে গেছে তাদের জন্য, সবার জন্য মহাপ্রভু হাত তুলেছেন। আচ্ছা মায়েরা, মহাপ্রভু হাতটা তুলে আছেন, কিছু মনে করবেন না। আমরা হাত তুলি কখন? যখন দেখবেন রাস্তা দিয়ে টোটো অটো পেরিয়ে যায়, ও দাদা এ গান হচ্ছে একটু নিয়ে যাবেন টোটো দাদা, হাত তুলি। আর হাত তুলি কখন? যখন কেউ জলে ডুবে যায় উঠতে পারে না, হাত তোলে কেন? যদি কেউ বাঁচায়। আর হাত তুলি কখন? হাতে কোনো বোঝা নিয়ে যায়। আচ্ছা বলুন তো মায়েরা, মহাপ্রভুর হাত কি তুলেছিল? মহাপ্রভু জলে ডুবে গিয়েছিল? জোরে বলুন না। আচ্ছা মহাপ্রভুর হাতে কোনো বোঝা ছিল? আপনারা বলছেন না, কিন্তু ছিল। প্রশ্ন করবেন যদি ছিল তাহলে দেখতে পাচ্ছি না কেন? কি করে দেখবেন? যে চোখে টিভি সিরিয়াল দেখা যায় সে চোখে মহাপ্রভুর ভাব দেখা যায় না। বলে কোন চোখে দেখা যায়? এদিকে তাকাবেন। জন্ম নেওয়ার পর দুটো চোখ থাকে, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরুদেবের কাছে মন্ত্র নিয়ে দীক্ষা মন্ত্র ভজন করতে করতে আরেকটা চোখ হয়, ওই চোখটার নাম জ্ঞান চক্ষু। যার জ্ঞান চক্ষুর উদয় হয় একমাত্র সেই মহাপ্রভুর ভাব বুঝতে পারে। আর কারা বুঝতে পারে? এক ট্রাক বালিতে যদি এক হাত চিনি ছুঁড়ে দেওয়া যায়, চিনি আর বালি যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায়, চিনিকে কি কেউ পারে চিনিতে এক ট্রাক বালিতে? প্রশ্ন করবেন কেউ পারে না, একজন পারে, পিপিলিকা পারে চিনিকে চিনিতে এক ট্রাক বালিতে। পিপিলিকার মতো গৌর ভক্ত যারা গৌর ছাড়া কিছু জানে না, তারাই ভাব বুঝতে পারে। মায়েরা, মহাপ্রভু হাতটা তুলে আছে, বোঝা নিয়ে আছে, কি করে বুঝবেন? আপনাদের গ্রামে কীর্তন হচ্ছে, বাবাকে ফোন করলেন, এ কীর্তন হবে বাবা এসো। বাবা তোমার বাড়ি এলো, আপেল কলা লেবু যা খেতে ভালোবাসো তাই আনলো। কিন্তু বাবা মেয়ের জন্য আরেকটা জিনিস আনলো যেটা চোখে দেখা গেল না, অনুভব করতে হয়, সেটা প্রেম আর ভালোবাসা। মহাপ্রভু হাতটা তুলে আছে কেন? প্রত্যেকটা জীবের জন্য প্রেম আর ভালোবাসার বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে। নিমাইকে কোলে নিয়ে পাড়ার মেয়েরা বলতো, বল নিমাই, কৃষ্ণা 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 হে কৃষ্ণা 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 হে, উলধ্বনি কৃষ্ণা।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
বল কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে। উলধ্বনি।
কৃষ্ণ হে কৃষ্ণ
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
পৃথিবীতে আছে যত
আছে যত
নগরাদি গ্রাম,
নগরাদি
সর্বত্র প্রচার হবে আমার এই হরিনাম। তাই মহাপ্রভু কি করলেন? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধমে পতিত জীবের দাঁড়ি দাঁড়ি গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজ অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
এই যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাজিয়া,
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
আজ মহামন্ত হরি নামে দিচ্ছেন বেরাজিয়া।
যে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও যা যে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও যে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ওগো যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি বল,
আজ আমারে কিনে এলো বলে গৌর হরে,
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
ও যা যে আমারে কিনিয়া লহ বল গৌর ঘরে।
এই, কে কি নিবি রে,
কে কিনবি রে?
কে কি নিবি রে, যা চাইবি তাই পাবি, কে কি নিবি,
বল কে কে নিবি রে?
ও তোরা যা তাই বিতায় পাবি, কে কে নিবি রে?
তোরা যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
তোরা যা চাইবি তাই পাবি, কে কে নিবি রে?
আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে,
ও যা আমি বিনামূল্যে বিকাইব, কে কে নিবি রে?
আমি বিনামূল্যে বিকাইব ধর্ম অর্থ কাম মোক্ষ।
আমি বিনা বলে বেগাইব, আমি বিনা বলে বেগাইব, আমি বিনা বলে বেগাইব, আমি বিনা বলে বেগাইব।
আজ ধর্ম অর্থ কাম মোক্ষ, আজ ধর্ম অর্থ কাম মোক্ষ, আজ ধর্ম অর্থ কাম মোক্ষ, কে নিবি রে?
আরে আমারে কি নিয়ে এলো বলে গৌর হরি।
ও যা যে আমার কিনিয়া লগ বল গো।